হ্যালো গাইস, এরকম মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, কি এবার বল, এটা কি বটে? এটা কি বটে? কি বটে এটা?
এটা মাটি কাটা।
মাটি কাটা? মাটি কাটা কি?
মাটি কাটা নাও, একটা বিশাল মাটি কাটা।
ও।
মাটি কাটাতে কি বলে বলো তো?
ও, জেসিবি এটা না জানি না তো। দিয়ে কি করে মাটি কাটতে হয়? আচ্ছা, ওরকম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কত কত দাম নিয়েছে?
এটা 40 টাকা।
40 টাকা দাম নিয়েছে। আচ্ছা, তো মাটি কাটা গাড়িতে আমি চাপবো? চাপবো?
এটা তো আমার ফোনটা অনেক ছোট।
অনেক ছোটো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কি চাপা হবে না?
এই দেখো আমার এই মাটি একটা ট্রাক্টরটা দেখো।
ও, ওই ট্র্যাক্টরটা?
হ্যাঁ, এই ট্রাক্টরটা তোমার বসা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা দিয়ে বসবো, আমাকে শিখিয়ে দিবি তো? আচ্ছা বেশ, ঠিক আছে। এদিকে আবার টাটা করে দে, বল সবাইকে চাপাবো, বল সবাইকে চাপাবো।
আর সবাই
টাটা করে দে, সবাইকে চাপাবো, তোমরা চলে এসো। আচ্ছা ঠিক আছে।
ভিডিও করছি তোকে। ফুচাই বল, ওইদিকে বল, bye Bye, okay.
বলো, এরকম করে দাও, tata bye bye.
Tata bye bye.
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, টাটা বাই বাই।
ওইদিকে তাকা দি বল।
Tata bye bye.
Okay.
Okay.
Ball thank you.
Thank you.
বাহ।